এইমাত্র গ্রেপ্তার হলেন রুমিন ফারহানা, কঠিন বিপদের মধ্যে পড়ে গেলেন তারেক রহমান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও তার দপ্তরের দাপ্তরিক চিঠির গোপনীয়তা রক্ষা করতে পারেন নাই।
নির্বাচনের দিন পঁচিশেক আগে হঠাৎ আসিফ মাহমুদ ঘোষণা দিলেন এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা তা পুনর্বিবেচনার সময় এসেছে, অর্থাৎ চরম অনিশ্চয়তা। দলটির অভিযোগ, কিছু লোক এবং দলের বিষয়ে স্পষ্ট পক্ষপাতিত্ব দেখাচ্ছে ইলেকশন কমিশন। এদিকে একই অভিযোগ আবার বিএনপিরও। মির্জা ফখরুল বলছেন স্পষ্ট পক্ষপাতিত্ব করছে ইসি। মজার বিষয় হলো জামায়াতের দাবিও একই। এখন দিন শেষে যদি মিলেমিশে সবাই এই কমিশনের উপরে আস্থা নাই রাখতে পারে, বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনটা আসলে কাদের নিয়ে হবে, এমন প্রশ্নই উঠেছে জোরে সোরে।
এটার নাম হচ্ছে সিস্টেম। আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকে রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনি যখন সিস্টেমের বাহিরে যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
রুমিন ফারহানাকে বলি, প্লিজ একটা এমন ভাবে আচরণ করেন যেখান থেকে অন্যরা শিখবে, যাতে ভেঙে চুরে না পড়ে। আপনার ক্ষমতা আছে বলে আপনি ক্ষমতাটা দেখেন।
এরকম একটা মুহূর্তে গতকালকে রুমিন ফারহানাকে প্রচন্ড উত্তেজিত মনে হয়েছে এবং রুমিন ফারহানা বিএনপির একটা গোপন তথ্য ফাঁস করে দেওয়ার চেষ্টা করেছেন। সেটা বিএনপির জন্য খুব একটা ভালো হলো না বোধহয়।
ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে কি শেষমেশ প্রশাসন খুব শক্ত অবস্থানে যাচ্ছে? বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে? এখন এই প্রশ্নটি অনেকেরই মধ্যে সৃষ্টি হয়েছে।
নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে নির্বাচনকে বন্ধ করার জন্য, বানচাল করার জন্য তারা মব তৈরি করেছে। এটা পুরো জাতির জন্য লজ্জা। কোন মুখে জাতীয় নির্বাচন বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোটের জন্য আপনার নাগরিকদের সামনে কোন মুখে যাবেন? আপনার চেহারা দেখাতে পারবেন? নির্বাচন বন্ধ করে দিবে, সেটা ছাত্র সমাজ মেনে নেবে না।
কি মনে হয় যে নির্বাচনটা কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে? বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক দলগুলো মনে মনে একটু সন্দেহ যে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচনটা কি আদৌ ফেব্রুয়ারিতে হবে?
একটা বিষয় খেয়াল করেন যে নাহিদ আসিফ সহ এনসিপির চার প্রতিনিধি বিকেলে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টার সঙ্গে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য এবং একটি অনুসন্ধানমূলক তথ্য দেয়া, সেটা একটা নতুন করে প্রশ্ন জাগিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম। ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে কি শেষমেশ প্রশাসন খুব শক্ত অবস্থানে যাচ্ছে? বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে? এখন এই প্রশ্নটি অনেকেরই মধ্যে সৃষ্টি হয়েছে, কারণ একটি ভিডিও গত শনিবার বেশ ভাইরাল হয়ে ওঠে রুমিন ফারহানার। আপনারা অনেকেই দেখেছেন যে ভিডিওতে আমরা দেখেছি যে একজন ম্যাজিস্ট্রেটকে রুমিন ফারহানার আঙুল উঁচিয়ে বেশ কড়া কড়া কথা বলছেন।
এবং সেই ঘটনার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তো আনা হয়েছেই, পাশাপাশি মব সৃষ্টির অভিযোগ করা হয়েছে। মব শব্দটা এখন আমরা শুনলেই মানে ভয়ঙ্কর একটি আতঙ্ক, একটা কষ্ট, যন্ত্রণা, এর পাশাপাশি আবার হাসিও আসে। তারপরে এত এত মব সৃষ্টি করা হচ্ছে, প্রকৃত মব, মব সৃষ্টি করে মানুষকে মেরে ফেলা হচ্ছে, কোনো ক্ষেত্রে কোনো ব্যবস্থা হয় না। আবার কোনো কোনো জায়গায় মবটাকে যা হয়নি সেটিকে মব হিসেবে উল্লেখ করে চালিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, সেই ম্যাজিস্ট্রেটের পক্ষে সহকারী রিটার্নিং অফিসার এবং সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বকর সরকার স্বাক্ষরিত একটি চিঠিতে গুরুতর অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ দেওয়া হয়েছে নির্বাচন অনুসন্ধান এবং বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জাজ আশরাফুল ইসলামের কাছে, এবং রুমিন ফারহানার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। এদিকে রুমিন ফারহানা আবারও নির্বাচন সংশ্লিষ্টদের উদ্দেশ্য করে রোববার তিনি বলেছেন যে পাঁচ আগস্টের কথা সবাইকে মনে রাখতে হবে। রোববার একটি মতবিনিময় অনুষ্ঠানে তার মন্তব্য এরকম যে আশা করি প্রশাসন, পুলিশ, কমিশন, সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে, কাউকে ডান চোখ কাউকে বাম চোখে দেখবেন না। আপনাদের পাঁচ আগস্টের কথা মনে রাখতে হবে। নিরপেক্ষতা না থাকলে সারা বাংলাদেশে যেমন পাঁচ আগস্ট হয়েছিল তেমনি হবে যে কোনো আসনে পাঁচ আগস্ট ঘটতে পারে। আর চিঠিতে কি অভিযোগ করা হয়েছে রুমিন ফারহানার বিরুদ্ধে? ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের ইসলামাবাদ গ্রামে প্যান্ডেল করে বিশাল জনসমাবেশের আয়োজন করেন রুমিন ফারহানা, যা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন। তাৎক্ষণিকভাবে সমাবেশ ভেঙে দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জুয়েল মিয়া নামে একজনকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন। এ সময় রুমিন ফারহানা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন এবং আঙুল উঁচিয়ে বারবার হুমকি প্রদর্শন করেন। চিঠিতে আরো যা উল্লেখ করা হয়েছে তা আরেকটু জানাই আপনাদেরকে। এ সময় রুমিন ফারহানার সঙ্গে থাকা জুয়েল মিয়া সহ অন্য সবাই মারমুখী আচরণ করেন। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। এবং এর সাথে একটি লিঙ্কও জড়িয়ে দেওয়া হয়, ইউটিউবে ছড়িয়ে পড়া সেই ভিডিওর একটি লিঙ্ক। এখন রুমিন ফারহানা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের অভিযোগটি অস্বীকার করেছেন। তিনি গণমাধ্যমকে বলছেন যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সভা থেকে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেওয়ার বিষয়টি বলতে গিয়ে আমি আঙুল উঁচু করেছি বা এরকম দেখিয়েছি আর কি। আশা করি প্রশাসন কারোর পক্ষ নেবে না। এখন যদি বাস্তবতা, রুমিন ফারহানার ওই ভিডিওটি দেখে হয়তো অনেকেরই খারাপ লেগেছে, বাস্তবতা আমারও খানিক খারাপ খারাপ লেগেছে। এক ধরনের হুমকিও ছিল, হয়তো সত্য যেভাবে ভিডিওতে দেখা গেছে, কিন্তু সেই হুমকি কি ধরনের? তিনি পাঁচ আগস্টের আগেকার সময়ের কথা মনে করতে বলেছেন সবাইকে, যখন প্রশাসনের সবাই সরকারের তাবেদারি করেছে, কোনো ধরনের ন্যায় নীতি কিংবা আইনানুগ কোনো ব্যবস্থার প্রতি তাদের শ্রদ্ধা ছিল না। তার কি খুব বেশি পরিবর্তন হয়েছে গত সতেরো মাসে? কোথাও আইনের শাসন আছে? এই যে মবের অভিযোগ আনা হলো রুমিন ফারহানার বিরুদ্ধে, এর আগে প্রশাসনের কোথাও থেকে কারোর বিরুদ্ধে এরকম অভিযোগ অভিযুক্ত বা যেগুলো প্রমাণ আছে সেগুলো নিয়ে কোথাও মব শব্দটি উল্লেখ করা হয়েছে? হয়নি তো। রুমিন ফারহানার বিষয়টা আমি আবারও বলি, হয়তো অনেকে খারাপ লাগতে পারে, তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন এবং মেজাজ হারানোর জায়গা থেকে হয়তো তিনি ওই ধরনের মন্তব্য করেছেন। কিন্তু প্রশাসন যে কারো কারো ক্ষেত্রে অতি নিরপেক্ষতার ভাব দেখাচ্ছে, আবার কারো কারো ক্ষেত্রে একেবারে উদার ভাব দেখাচ্ছে, শাক দিয়ে মাছ ঢাকার মতন অনেক কথাবার্তা আমাদেরকে শুনতে হচ্ছে, সেগুলোকে তাহলে কি দিয়ে বিচার করব? এই যে কথিত নির্বাচন, আমি এখনো পর্যন্ত এটাকে কথিত নির্বাচন বলবো, আদৌ নির্বাচন হয় কিনা আমরা জানি না। তারপরেও এই নির্বাচনের নির্বাচনকে কেন্দ্র করে তো এর মধ্যে কম ঘটনা ঘটেনি, অনেক বড় বড় ঘটনা। পোস্টাল ব্যালট পেপার বিশেষ একটি দলের লোকজন নিয়ন্ত্রণ করছে, প্রবাসে পোস্টাল ব্যালট পেপার যার তার হাতে চলে গেছে এবং বিশেষ কায়দায় সেগুলো বিশেষ বিশেষ ব্যক্তির হাতে পৌঁছে দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ তো আনা হয়েছে। বিএনপির পক্ষ থেকে এই অভিযোগ আনা হয়েছে, নির্বাচন কমিশনের কাছে তারা এই অভিযোগ জানিয়েছে। ছাত্রদল এই অভিযোগ সহ আরো বেশ কয়েকটি অভিযোগে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করে রাখে, অবরুদ্ধ করে রাখে। কিন্তু কাজে কাজ কি হচ্ছে? এবং প্রার্থিতা নিয়ে, মানে প্রার্থিতা টিকে থাকলো কি থাকলো না, প্রার্থিতা বাতিলের বিষয় নিয়ে অনেক ধরনের গুরুতর অভিযোগ উঠেছে। কোনো কোনো জায়গায় মব সৃষ্টি করে প্রার্থিতা বাতিল করতে বাধ্য করা হয়েছে। কই সেসব ক্ষেত্রে তো আমরা কিছু দেখিনি কোনো ডাইরেক্ট অ্যাকশন নিতে। আমি রুমিন ফারহানার পক্ষে কিছু বলছি না, তার পক্ষে ওকালতি করাও কিছু নেই, কিন্তু রুমিন ফারহানা যে অভিযোগগুলো করেছেন সেগুলো কি একেবারে অবান্তর কিছু? এই যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বারবার বলেন যে ঐতিহাসিক নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন। কি ইতিহাস নির্মাণ করছেন তিনি এই নির্বাচনকে কেন্দ্র করে? এবং যত ধরনের সার্কাস দেখা যাচ্ছে, এর আগে তো আর কোনো নির্বাচনে এমনটা আমরা দেখিনি। মানে সরকারি পর্যায়ে সার্কাস, নির্বাচনে আছে আর পঁচিশ ছাব্বিশ দিন, তখন উপদেষ্টাদের বিমানের পরিচালনা পর্ষদের সভা মানে সদস্য তো করাই হয়। যে নির্বাচন কমিশনের ধ্যান জ্ঞান একেবারে থাকার কথা নির্বাচনী কর্মকাণ্ডকে ঘিরে, সেই নির্বাচন কমিশনের সচিবকে বিমানের পরিচালনা পর্ষদের সদস্য করা হয়। বুঝুন কি ধরনের ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, অথবা কতটুকু গুরুত্ব সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে এই নির্বাচন বিষয়ে। সেখানে হয়তো আমি আবার বলি খারাপ লেগেছে অনেকের, কিন্তু সেটিকে কেন্দ্র করে যদি সত্যিই কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত এবং খুব শক্ত অবস্থান প্রশাসনকে নিতে হয়, সেটিও নিশ্চয়ই আরো বিতর্কিত একটি কাজ হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
নির্বাচন কমিশনের প্রতি অনাস্থার পারদ যে এতটা দ্রুত চড়বে তা সম্ভবত খোদ নির্বাচন ভবনের কর্তারাও আন্দাজ করতে পারেননি। রবিবার আপিল শুনানি চলাকালে যা ঘটল তাকে এনসিপি নেতা আসিফ মাহমুদ সোজা সাপটা নাটক বলেই অভিহিত করেছেন। তার অভিযোগের তীর বিদ্ধ করেছে কমিশনের বিচারিক প্রক্রিয়াকে।
আইনের শাসনের বদলে সেখানে নাকি চলেছে আবেগ আর চাপের খেলা। আসিফ মাহমুদ স্পষ্ট করেই বলেছেন, শুনানির মাঝখানে হঠাৎ ব্রেক নেওয়া হলো সিদ্ধান্তের কথা বলে, বলা হলো পনেরো মিনিটের বিরতি, অথচ সেই পনেরো মিনিট গড়িয়ে গেল দেড় ঘন্টায়। এই দীর্ঘ সময়ে বন্ধ দরজার ওপারে আসলে কি ঘটল? অভিযোগ উঠেছে ঠিক ওই সময়ে নাকি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে কমিশন। আর সেই বৈঠকের পরপরই যখন রায় ঘোষণা করা হলো আসিফ মাহমুদদের কাছে, তখন সেটা আর নিছক রায় থাকল না, হয়ে উঠল ফেব্রিকেটেড বা সাজানো এক চিত্রনাট্য। চট্টগ্রামের বিএনপি প্রার্থী আসলাম চৌধুরীর উদাহরণ টেনে এনসিপি যে অভিযোগ করেছে তা যদি সত্যি হয় তাহলে বিষয়টি রীতিমতো পিলে চমকানো। অভিযোগ, প্রথমে একজন কমিশনার জানালেন প্রার্থিতা বাতিল, কিন্তু পরমুহূর্তেই পাশের জনের সঙ্গে ফিসফিস করে কথা বলার পর সেই বাতিল রায় হয়ে গেল বৈধ। যুক্তি দেখানো হলো তিনি কেবল গ্যারান্টার ছিলেন। আইনের এই নমনীয় ব্যাখ্যা বা অপব্যাখ্যা সাধারণ ভোটারদের মনে সন্দেহের দানা বাঁধছে। আসিফ মাহমুদের কণ্ঠে তাই ঝরল চরম হতাশা। যে কনফিডেন্স বা আস্থা অর্জনের কথা ছিল ইসির, তা পুরোপুরি হারিয়েছে বলে দাবি করেছে এনসিপি। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে দলটির রাজনৈতিক পর্ষদ এখন নির্বাচনে থাকা না থাকা নিয়ে নতুন করে ভাবতে বসেছে। সোমবারই আসবে চূড়ান্ত কোনো ঘোষণা। তবে সেই ঘোষণা যদি নেতিবাচক হয় তবে তা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রার জন্য এক বড় ধাক্কা হতে পারে। মজার ব্যাপার হলো যে বিএনপির সঙ্গে বৈঠকের পর সাজানো রায় দেওয়ার অভিযোগ তুলছে এনসিপি, সেই বিএনপিও কিন্তু কমিশনের উপরে সন্তুষ্ট নয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইসির স্বচ্ছতা নিয়ে তুলেছেন গুরুতর প্রশ্ন। তার অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে পোস্টাল ব্যালট এবং প্রশাসনিক পক্ষপাত। পোস্টাল ব্যালটের ধানের শীষ প্রতীকের অবস্থান এবং কাগজ ভাঁজ করলে তা আড়াল হয়ে যাওয়ার শঙ্কা, এগুলো কি শুধুই কারিগরি ত্রুটি নাকি সূক্ষ্ম কারচুপি? বিএনপি মনে করছে নির্দিষ্ট একটি দলকে সুবিধা দিতেই ব্যালট পেপার এভাবে ডিজাইন করা হয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ভোটারদের এনআইডি এবং মোবাইল নম্বর সংগ্রহের বিতর্কিত প্রক্রিয়া। ফখরুল স্পষ্ট করে বলেছেন প্রশাসন নিরপেক্ষ নেই আর পোস্টাল ব্যালটগুলো ত্রুটিপূর্ণ। অর্থাৎ যাকে ফেভার করার অভিযোগ তুলছে এনসিপি, সেই দলটি বলছে মাঠ সমতলে নেই। এটি কি রাজনীতির চিরাচরিত ব্লেম গেম নাকি কমিশনের প্রকৃত ব্যর্থতা? এই ত্রিমুখী অসন্তোষের তৃতীয় কোণটি পূর্ণ করেছে জামায়াতে ইসলাম। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের অভিযোগগুলো আরও সুনির্দিষ্ট। তার মতে প্রশাসন ধীরে ধীরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে। এখানে ইঙ্গিতটা স্পষ্টতই বিএনপির দিকে। মাঠ পর্যায়ের এসপি এবং ডিসিদের আচরণে নিরপেক্ষতার লেশমাত্র নেই বলে দাবি করেছে জামায়াত। বিশেষ করে তারা দাবি করছে একটি দলের শীর্ষ নেতাকে যে মাত্রার প্রোটোকল এবং নিরাপত্তা দেওয়া হচ্ছে তা অন্য দলগুলোর জন্য বৈষম্যমূলক। জামায়াতের এই অভিযোগ নির্বাচনী মাঠের লেভেল প্লেইং ফিল্ড তত্ত্বকে সরাসরি চ্যালেঞ্জ করছে। তারা বলছে এখনই যদি এই বৈষম্য দূর না হয় তবে জাতি একে পক্ষপাতমূলক অপরাধ হিসেবেই গণ্য করবে। প্রধান উপদেষ্টার কাছে নালিশ জানিয়েও যদি কাজ না হয় তবে ভোটের মাঠে সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। যদিও সিসি ক্যামেরা স্থাপনের আশ্বাসে কিছুটা স্বস্তি প্রকাশ করেছে দলটি, কিন্তু মাঠ প্রশাসনের আচরণ না বদলালে ক্যামেরা দিয়ে কতটা স্বচ্ছতা নিশ্চিত করা যাবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে তারা। তবে এবারের নির্বাচনের সবচেয়ে বড় বোমাটি ফেটেছে দেশের বাইরে মধ্যপ্রাচ্যে। পোস্টাল ব্যালট নিয়ে যা ঘটছে তাকে এক কথায় তুঘলকি কাণ্ড বলা চলে। আওয়ামী লীগের আমলে রাতের ভোট নিয়ে সমালোচনা ছিল তুঙ্গে, আর এখন প্রবাসীদের মুখে মুখে ফিরছে ব্যালটের ভোটের গল্প।
বাহরাইন এবং সৌদি আরব থেকে যেসব ভিডিও ভাইরাল হয়েছে তা দেখে চোখ কপালে ওঠার জোগাড়। বাহরাইনের একটি ভিডিওতে দেখা যাচ্ছে একটি প্রাইভেট বাসায় বসে প্রকাশ্যেই ব্যালটের খাম গোনা হচ্ছে। অভিযোগের আঙ্গুল উঠেছে স্থানীয় জামায়াত নেতাদের দিকে। যদিও জামায়াতের কেন্দ্র থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে, কিন্তু ভিডিওর দৃশ্যপট ভিন্ন কথা বলছে। কেউ কেউ বলছেন প্রবাসীদের ঠিকানার জটিলতার কারণে নাকি দলীয় কর্মীদের ঠিকানায় ব্যালট আনানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, একজন কর্মীর বাসায় কেন শত শত ব্যালট যাবে? আর ভিডিওতে যখন বলা হয় ভিডিও করেন না, ফেসবুকে ছাড়িয়েন না, পোস্টাল ভোট বন্ধ হয়ে যাবে, তখন বুঝতে বাকি থাকে না যে ডালমে কুচ কালা হ্যায়। একই চিত্র সৌদি আরবেও, এক ব্যক্তির কাছে পৌঁছে গেছে চার পাঁচশো ব্যালট। ভোটারের সম্মতি ছাড়াই এভাবে ব্যালট সংগ্রহ করা এবং তা নিয়ে বাকবিতণ্ডার ভিডিও ফাঁস হওয়ার পর নির্বাচন ব্যবস্থার পবিত্রতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। প্রবাসীরা যেখানে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পেয়ে আনন্দিত হওয়ার কথা, সেখানে তারা দেখছেন তাদের ভোটাধিকার হরণ বা ম্যানিপুলেট করার এক মহোৎসব। বিএনপি এই ঘটনাকে দেখছে নির্বাচন বানচালের কারসাজি হিসেবে। তাদের দাবি, যারা ব্যালট নিয়ে জালিয়াতি করছে তাদের এনআইডি ব্লক করে দেওয়া হোক। অন্যদিকে জামায়াত বলছে এগুলো তাদের বিরুদ্ধে অপপ্রচার। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা যখন বলেন রাজনীতিতে পারফেক্ট মানুষ নেই, মিসইউজ করার চেষ্টা কেউ করবেই, তখন সরকারের অসহায়ত্বই যেন ফুটে ওঠে। তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ভোটের আগে এই তদন্তের ফল কি আদৌ কোনো কাজে আসবে, নাকি ততক্ষণে ব্যালট বাক্সে ছাপ্পা মারা হয়ে যাবে সুদূর প্রবাস থেকেই? সবচেয়ে বিস্ময়কর হল নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া। ইসি সচিব আখতার আহমেদ বাহরাইনের ঘটনাকে যেভাবে হোস্টেল লাইফে চিঠি শেয়ার করার সঙ্গে তুলনা করলেন, তা শুনে সচেতন মহলে হাসির রোল পড়ে গেছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথি বা ব্যালট পেপার কি হোস্টেলের চিঠি? একশো ষাটটি ব্যালট এক বাক্সে দিয়ে যাওয়া এবং তা প্রবাসীদের নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার এই সরল ব্যাখ্যা কি কোনো সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড হতে পারে? C C A M M Nasir Uddin অবশ্য দাবি করেছেন তারা কোনো পক্ষপাতিত্ব করেননি এবং আল্লাহর উপর ভরসা রেখে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছেন। এখন প্রশ্ন হলো, আগামী বারোই ফেব্রুয়ারি আসলে কি হতে যাচ্ছে? একপাশে এনসিপি নির্বাচন বয়কটের হুমকি দিয়ে পুনর্বিবেচনার টেবিলে, অন্য পাশে বিএনপি জামায়াত প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে সরব, ছাত্রদল ইসি ভবন ঘেরাও করছে, হাসনাত আবদুল্লাহরা মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে ঘুরছেন, আর এর মধ্যেই মধ্যপ্রাচ্য থেকে ভেসে আসছে পোস্টাল ব্যালট কেলেঙ্কারির খবর। আস্থা যেখানে তলানিতে, সেখানে নির্বাচন কমিশন যতই আল্লাহর উপর ভরসার কথা বলুন না কেন, বাস্তব পরিস্থিতি বলছে ভিন্ন কথা। সকল স্টেক হোল্ডার, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের সহযোগী শক্তিগুলো যদি শেষ পর্যন্ত নির্বাচনে না থাকে, তবে সেই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে গভীর সংশয় তৈরি হয়েছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন কি তাহলে আরেকটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের ইতিহাসের জন্ম দিতে যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে কোনো নাটকীয় মোড় অপেক্ষা করছে বাংলাদেশের রাজনীতিতে? উত্তরটা সময়ের হাতে, তবে লক্ষণগুলো মোটেই সুখকর নয়।
একটা বিষয় খেয়াল করেন যে নাহিদ আসিফ সহ এনসিপির চার প্রতিনিধি বিকেলে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সাক্ষাৎ করতেই পারেন, কিন্তু এখন যারা যাচ্ছেন, জামাত গতকালকে গেল রাজনৈতিক ইস্যু বা নির্বাচন ইস্যু নিয়ে, যেখানে প্রতিদ্বন্দ্বী আছে কিন্তু বিএনপি, আর এনসিপিও যাচ্ছে এই রাজনৈতিক ইস্যু নিয়ে। এখন যেহেতু এনসিপি জামাতের সঙ্গে একটা জোটবদ্ধ অবস্থায় আছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস আগে যেমন ইন্ডিভিজুয়ালি দেখেছে, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল সত্তা হিসেবে ছিল, এখন তো এনসিপি জামাতের জোট। তো এখন তিনটা দলকে আগে যেভাবে ডাকতো, এখন তো ভার্চুয়ালি আসলে বিএনপি এবং জামাত, কারণ জামাতের জোটের অংশ হচ্ছে, প্রধান দল হচ্ছে জামাত এবং তার অংশ হচ্ছে এনসিপি। তাহলে একটা জোটের কাছ থেকে দুইটা দল যে একটা কথা বলতেছে আর বিএনপি একটা কথা বলবে, যদি এখনো কথা বলেনি, তাহলে এখানে কি ভারসাম্য হলো, লেভেল প্লেইং ফিল্ড হলো কিনা, আমি এই প্রশ্নটা রাখলাম। করেন আগে যেমন সব দল আলাদা আলাদা ভাবে গেছে, এনসিপি তার নিজের একটা আলাদা অবস্থান ছিল, সত্তা ছিল, জামাতের ছিল, বিএনপির ছিল। কালকে থেকে যে গেছে জামাত, তার বক্তব্য কি ছিল? বক্তব্য ছিল হচ্ছে তারেক রহমানের নিরাপত্তা ইস্যুতে কেন প্রোটোকল দেওয়া হচ্ছে, তারপর হয়তো ঋণ খেলাপি বা প্রশাসনের লেভেল প্লেইং ফিল্ড এই বিষয়গুলো আসতে পারে, দ্বৈত নাগরিকত্বের ব্যাপারটা বলবে না, কারণ এটা তাদেরও সমস্যা, বিএনপিরও সমস্যা। তাহলে একই জোটের একই জোটের কাছ থেকে দুইটা দলের সাক্ষাৎকার দিল। এদিকে বিএনপি কিন্তু এখনো কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে যায়নি, কারণ এখন নির্বাচন সংক্রান্ত সব বিষয় নির্বাচন কমিশন দেখছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যটা দিয়ে গেছে নির্বাচন কমিশনের কাছে। আর যদি প্রধান উপদেষ্টার কাছে যায়ও, তারেক রহমান গেছে, সেখানে একেবারেই ছিল পারিবারিক, পরিবার নিয়ে যখন গেছে তখন সেখানে রাজনৈতিক বিষয় সম্ভবত ধারণা করে ওঠেনি, উঠলে দুই পক্ষই সামনে বলতো, কিন্তু বলেনি যেহেতু, সুতরাং রাজনৈতিক বিষয় আসেনি। যখনই কি তারেক রহমান তার টিম নিয়ে যাবেন তখন বোঝা যাবে যে একটা রাজনৈতিক ইস্যু নিয়ে আসছে তারা। তো একই জোটের দুইটা দলকে অ্যালাউ করলো, সেখানে তাহলে ইসলামী আন্দোলন বাদ যাবে কেন? শক্তির বিচারে ইসলামী আন্দোলন তার ওই জোটে নেই, সে এখন ইন্ডিভিজুয়াল সত্তা, তাহলে তো তারও এখন ন্যায্য দাবি থাকতে পারে যে সে আলাদাভাবে বসবে। এটার একটা পলিসি হওয়া উচিত, কারণ এখন নির্বাচনী তফসিল হয়ে গেছে এবং সবাই জানে যে বিএনপি একদিকে একটা জোট বা সমঝোতার নির্বাচন করছে আর জামাতও করছে। এখন বিএনপির সাথেও তো তার মিত্ররা আছে, সেই মিত্ররা কি ইন্ডিভিজুয়ালি যদি অ্যাপয়েন্টমেন্ট চায় সেটাকে দিবে? এখন তো হিসাব অনুযায়ী দেওয়া উচিত। যদি এই প্রান্তে দুজনকে দেয় তাহলে বিএনপি প্রান্তেও দুজনকে দিতে হবে, তাহলে না লেভেল প্লেইং ফিল্ড হবে। এই প্রশ্নটা কিন্তু কেউ করতেছে না, এই প্রশ্নটা তারাও তুলছে না, কিন্তু তারা যে লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছে, তাহলে মানে একই পক্ষের দুইটা অংশকে তিনি অ্যালাউ করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের কথা শুনতেছে। আর এদিকে যদি বিএনপি যায়ও শুধু বিএনপির কথা শুনবে, তাহলে তো ডক্টর ইউনূস যদি ওইভাবে হিসাব করে যে ও তাহলে দুইটা দল তো এটা বলছে আর একটা দল তো এটা বলছে, তাহলে দুইটা দলের কথা আমি শুনি, ঝামেলা কিন্তু বাদ দেয়। আমি আজকে মানে বিশ্লেষণ করলাম, পথটা দেখা দিলাম যে মানে শঙ্কার জায়গাটা আমি কিন্তু পরিষ্কারভাবে বললাম। এটা নিয়ে আমার ধারণা যে বিএনপি এই প্রশ্নটা রেইজ করবে যে একটা জোট, এটা তো জোট একেবারে, বিএনপি তো তাও মানে কোনো জোট করেনি, তাহলে একটা জোটের দুইটা দলের কথা শুনবে কেন? এখানে বিএনপি যদি হয় তাহলে তো সে তো সিঙ্গেল হয়ে গেল, তাহলে তো ভারসাম্য থাকলো না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সিদ্ধান্ত নেবে? সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে যদি সিদ্ধান্ত নেয় তাহলে তো সেটা তো জামাত জোটের পক্ষে চলে যাবে। হিসাবটা করা দরকার।
আমি মানে সরাসরি এটা কো না যে শাপলাকলির ভোট দেন, কি তা কো না, আমি বিবেকবোধের উপরে ছেড়ে দিচ্ছি। যতদিন মানুষ ঘরে ঘরে সচেতন হবে নি, দেশ ঠিক হবে নি। আমার মার্কাটা কি কদি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর কিছু লাগবে না। এখন আমার মা চাচি বোনরা আমাক ছোয়া লাখ সঙ্গ দিবে কিনা, সাপোর্ট দিবে কিনা, এটা তোমার বিবেকবোধের উপর আমরা ছেড়ে দিও।
দর্শক, নির্বাচনের মৌসুম চলছে। নির্বাচনের তফসিলের পরে আপিলের শুনানিও শেষ। এবার যেটা হবে সেটা হচ্ছে যে আগামীকালকের মধ্যে প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়ের পরে একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে এবং বাইশ জানুয়ারি থেকে বরাদ্দকৃত প্রতীক নিয়ে নির্বাচনের প্রার্থীরা তাদের জনসংযোগ শুরু করতে পারবেন। বাইশ তারিখের এক সেকেন্ড আগেও কেউ নির্বাচনের প্রচার করতে পারবেন না। এটা হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম এবং নির্বাচনের আইন। কিন্তু আমরা সারা দেশে এর ব্যত্যয় ঘটতে দেখছি। সেই ব্যত্যয়টা নির্বাচন কমিশনের সব থেকে বেশি চোখে পড়ছে ঢাকাতে। আমরা দেখেছি যে ঢাকাতে বিভিন্ন ব্যাপারে বেশ মানে সচেতন নির্বাচন কমিশন, মানে কিছুটা সচেতন, বেশ বলাটা ঠিক না, কিছুটা সচেতন। আবার ঢাকার বাইরে স্বতন্ত্র প্রার্থীদের ব্যাপারে, স্বতন্ত্র হাই ভোল্টেজ প্রার্থীদের ব্যাপারে নির্বাচন কমিশন আরও বেশি উৎসাহী, অনেক বেশি সচেতন। যেহেতু ওখানে কোনো রাজনৈতিক চাপ নেই, স্বতন্ত্র, তার কোনো রাজনৈতিক দল নেই, এই ব্যাপারগুলো আমরা দেখছি। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পরেই কোনো কোনো প্রার্থী লিফ তার নিজের প্রতীকের, দলের প্রতীকের লিফলেট তার ছবিসহ ছাপিয়ে নির্বাচনের ক্যাম্পেন দেদারসে করে যাচ্ছেন এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, ছবি পোস্ট করছেন। যে উঠান বৈঠকের চিত্রটা দিয়ে আপনারা এই ভিডিও দেখা শুরু করলেন, সার্জিস আলম উঠান বৈঠক করছেন নারীদের নিয়ে, এরকম শত শত বৈঠক তিনি করেছেন এবং বেশ কিছু ভিডিও তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন, শত শত ছবি পোস্ট করেছেন, যেগুলো প্রমাণ করে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে আমরা তার ফেসবুক পোস্ট ঘেটে সর্বনিম্ন বাইশ ডিসেম্বর থেকে তার নির্বাচনী কার্যক্রম অর্থাৎ লিপ ছাপানো লিফলেট বিতরণ সহ নানা ভিডিও এবং স্থির চিত্র খুঁজে পেয়েছি। এগুলো কি নির্বাচন কমিশনের চোখে পড়ছে না, কিংবা এগুলো কি নির্বাচনের আইন লঙ্ঘন নয়? এত বড় ঘটনা ঘটানোর পরেও এই ব্যাপারে নির্বাচন কমিশনের একটি টু শব্দ নেই কেন? সেটার পেছনে কোনো অজ্ঞাত কারণ রয়েছে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ায় স্বতন্ত্র প্রার্থী, বিএনপির বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানার উপরে বেশ চড়াও হয়েছে নির্বাচন কমিশন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট পাঠিয়ে একেবারে তুলকালাম কাণ্ড ঘটানো হয়েছে। রুমিন ফারহানার পক্ষ থেকেও যাচ্ছে তাই রকমের খারাপ ব্যবহার করা হয়েছে। দুটার কোনোটাই গ্রহণযোগ্য নয়। আবার দেখলাম যে রুমিন ফারহানাকে এবার নির্বাচন কমিশনে তলব করা হয়েছে, মানে সম্ভবত তার বিরুদ্ধে বড় ধরনের শাস্তির দিকে যেতে পারে নির্বাচন কমিশন। যেহেতু তিনি স্বতন্ত্র প্রার্থী, তার কোনো দল নেই। তিনি যদি বিএনপির প্রার্থী হতেন তাহলে নির্বাচন কমিশন এত কঠোর হতে পারতো কিনা, মানে সেটা একটা বড় ব্যাপার। তিনি যদি এনসিপির প্রার্থী হতে পারতেন তাহলে তো প্রশ্নই আসে না এত কঠোর হওয়ার। এই এই ব্যাপারগুলো কিন্তু আবার ভিন্ন চিত্রও দেখছি। এনসিপির টপ ফিগার ঢাকার দুই আসনে, ঢাকা এগারো এবং আট আসনে নাহিদ ইসলাম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তাদেরকে কিন্তু নির্বাচন কমিশন শোকজ করেছে। কিন্তু এখন পর্যন্ত নাসিরউদ্দিন পাটোয়ারি কিংবা নাহিদ ইসলামকে এরকমটা করতে দেখা যায়নি যে তারা মানে ছাপানো লিফলেট, শাপলাকলির ছাপানো লিফলেট তারা ভোটারদের মাঝে বিতরণ করে করে ভোট চাচ্ছেন শাপলাকলির হয়ে, এরকম দৃশ্য কিন্তু দেখা যায়নি। এবং নির্বাচন কমিশনও তাদেরকে শোকজ করেছে, তাদের নির্বাচনী আসনে বড় বড় মানে বিলবোর্ড টাঙিয়ে এই হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন চালানো হচ্ছে। এটা কৌশলে এক ধরনের তাদের দলের পক্ষে কৌশল, এই এই কারণেই নির্বাচন কমিশন শোকজ করেছে। কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ নির্বাচন কমিশন দিতে পারেনি যে তারা শাপলাকলির লিফলেট বিতরণ করছে কিংবা শাপলাকলির বিলবোর্ড দিয়েছে, এরকম প্রচার করছে, এরকম অভিযোগ কিন্তু নেই। যে কারণে নাহিদ ইসলামকে অন্তত মানে শোকজ করার কোনো কারণ আমি অন্তত খুঁজে পাইনি। হ্যাঁ, নাসিরউদ্দিন পাটোয়ারির ব্যাপারে বেশ কিছু কারণ তৈরি হয়েছে। তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো পোস্ট করছেন, আবার কখনো গণমাধ্যমের হয়ে ভিডিওগুলো চলে আসছে যে তিনি নির্বাচনের ক্যাম্পেইন করছেন এবং নিজের পক্ষে তো ভোট চাইছেনই, বিএনপি নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে নানা ধরনের বিষোদ্গার করছেন। দুটোই করা যাবে না, এটা হচ্ছে নির্বাচনের আইন। তারপরেও সার্জিস আলম যেটা করছেন সেই পর্যায়ের টেন পার্সেন্টও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি করেনি। কিন্তু সার্জিসের বেলায় নির্বাচন কমিশন এরকম চুপ কেন, সেটা একটা বড় প্রসঙ্গ। আমরা আপনাদেরকে প্রথমে সার্জিস আলমের অন্তত চারটা ভিডিও থেকে কিছু কিছু অংশ করে দেখাবো, যেখানে আমরা দেখছি যে তিনি মানে মাছের, যারা মাছ মারছে জেলে, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে জিজ্ঞাসা করছেন আমার মার্কাটা মনে আছে তো, শাপলাকলি। তিনি মহিলাদের সঙ্গে দাঁড়িয়ে মহিলাদের সঙ্গে কথা বলছেন, তাদের কাছ থেকে ভোট চাইছেন। তিনি মসজিদে মসজিদে গেটে দাঁড়িয়ে মাগরিব, তিনি নিজেই বলছেন মাগরিব নামাজের পরে ওসমান হাদির মতো লিফলেট বিতরণ করে করে ভোটের প্রচারণা শুরু করেছে। তিনি নিজেই স্বীকার করছেন যে ভোটের প্রচারণা শুরু করলাম, হাদি ভাইয়ের মতো করে মসজিদে নামাজের পরে ভোটের প্রচার শুরু করলাম। হাদি ভাই অন্য নামাজের পরে করেছিল, আমি মাগরিব দিয়ে শুরু করলাম, এরপরে হয়তো জুম্মা দিয়ে জুম্মাতেও এটা করব। তিনি নিজেই স্বীকার করছেন যে তিনি প্রচার করছেন। আবার আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় হাটে হাটে তিনি প্রচার করছেন। ভিডিওর ক্লিপগুলো একটু দেখে আসুন সামান্য করে।
দেন একটু বেশি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা সরকারকে নিশ্চিত করা লাগবে যে কৃষক যেন অন্তত পক্ষে আলু পঁচিশ টাকা থেকে আঠাশ টাকা বেচতে পারে এবং বাজারে যেন এটা তিরিশ টাকা রেটে মানুষও কিনতে পারে। আমরা তো আমাদের জায়গা থেকে সব কাজে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যে হাদি ভাইয়ের ওই স্পিরিটটা যেন ধরে রাখতে পারি। উনি ফজরের নামাজের পরে মসজিদে লিফলেট দিত না নির্বাচনে, আমি আজকে শুরু করলাম মাগরিব দিয়ে, হয়তো কালকে ফজর দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আমার মার্কাটা কি কদি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর কিছু লাগবে না। তো শিক্ষা কহ, স্বাস্থ্য কহ, এরপরে চিকিৎসার বিষয় কহ, কর্মসংস্থান কহ, দুর্নীতি প্রতিরোধ কহ, আমরা আমার জায়গা থেকে জান প্রাণ দিয়ে চেষ্টা করবো।
এই যে এই যে ভিডিওর ক্লিপগুলো আপনারা দেখলেন, এরপরে আমরা চলে যাব যে কয়েকটা অন্তত পাঁচ ছয়টা স্টিল পিকচারে। একটা স্টিল পিকচার দেখুন, তার মানে তার পোস্টের স্ক্রিনশট, যে পোস্টটা তিনি চার জানুয়ারি সন্ধ্যা সাতটায় যে পোস্টটা করেছেন, জানুয়ারির চার তারিখে সন্ধ্যা সাতটা তিন মিনিটে এই পোস্টটা করেছেন, যেখানে বলছেন যে গ্রামগঞ্জে এগারো দলীয় নির্বাচনী জোটের যে গণজোয়ার শুরু হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে এই জোট সরকার সরকার গঠন করবে ইনশাল্লাহ। সেখানে অন্তত বারো চারে ষোলোটা ছবি তিনি পোস্ট করেছেন। এই যে এই যে পোস্ট করেছেন, এবার সেই পোস্ট থেকে আমরা ইন্ডিভিজুয়াল কয়েকটা ছবি দেখাই আপনাদেরকে। প্রথম ছবি দেখুন যে চাউল ব্যবসায়ী চাচা, তিনি সার্জিস আলমের লিফলেটটা ধরে, শাপলাকলির লিফলেটটা ধরে দাঁড়িয়ে আছেন। আরেকজন হচ্ছে শুটকি বিক্রেতা, তিনি লিফলেটটা ধরে বসে আছেন। এরপরের ছবিটাতে আমরা দেখছি যে একজনকে লিফলেট বোঝাচ্ছেন, এই যে এই লিফলেট, লিফলেটটা বোঝাচ্ছেন তার নিজে হাতে। আরেকজনকে দেখা যাচ্ছে যে এক চাচার চাচাকে লিফলেট দিয়ে তিনি লিফলেট নিয়ে কথা বলছেন। আরেকটাতে দেখা যাচ্ছে যে কয়েকজন নারীর সঙ্গে কথা বলছেন এবং তার হাতে ওই ছাপানো লিফলেট। এই যে ব্যাপারগুলো আমরা দেখছি, এই ব্যাপারগুলো অর্থাৎ তিনি মানে প্রতীক বরাদ্দের অনেক আগে, এবং এই যে ভিডিও এবং ছবিগুলো আপনাদেরকে দেখালাম এগুলো কিন্তু আমরা বাইশ ডিসেম্বর পর্যন্ত তার ফেসবুক পোস্টে, মানে তার আগে পর্যন্ত আমরা আর ঘাঁটতেই যাইনি, ঘাঁটার প্রয়োজনই পড়ে না।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।